শুরু হয়ে গেল এবারের মতো চাকদা পুষ্প প্রদর্শনী ও কৃষি মেলা। হ্যালো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত চাকদা থেকে তোমাদেরকে জানাই স্বাগত। চাকদা পৌরসভার উদ্যোগে দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি থেকে শুরু হয়েছে চাকদা পুষ্প প্রদর্শনী ও কৃষি মেলা। চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাতই জানুয়ারি থেকে শুরু হওয়া এই পুষ্প প্রদর্শনী ও কৃষি মেলা চলবে আগামী তেরোই জানুয়ারি অবধি বাবুজি বিদ্যা মন্দিরের স্কুল মাঠে, যেখানে রয়েছে রং বেরঙের বিভিন্ন ফুলের টব, তার সাথে রয়েছে বিভিন্ন সবজি চাষ, ফল চাষ, সমস্ত কিছুই টবের মধ্যে। টবের ভেতর কত সুন্দর করে সবজি চাষ কিংবা ফল চাষ করা যায় সেটাই কিন্তু এখানে রয়েছে বিভিন্ন প্রদর্শনীর আকারে। বিভিন্ন সুন্দর সুন্দর টবে সাজানো সবজি, টবের মধ্যে রয়েছে গাছ, যেখানে রয়েছে মেরিগোল্ড থেকে শুরু করে গাঁদা, চন্দ্রমল্লিকা, তার সাথে সাথে রয়েছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস গোলাপ, তার সাথে রয়েছে পিটুনিয়া এবং আরও বিভিন্ন প্রজাতির ফুলের গাছ। রয়েছে বিভিন্ন সবজি, যেখানে রয়েছে লাউ, কুমড়ো, চিচিঙ্গে, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, সমস্ত রকমের সবজি কিন্তু রয়েছে। রয়েছে ফলের মধ্যে মুসম্বি লেবু, কমলা লেবু থেকে শুরু করে জলপাই রয়েছে সবজির ভেতরে, আরও বিভিন্ন সবজি এই পুষ্প প্রদর্শনী এবং কৃষি মেলার মাঠে কিন্তু রয়েছে। তো বন্ধুরা, সবার আগে বলি তোমরা কিভাবে এই মেলায় আসবে। চাকদাহ স্টেশন থেকে নেমে তোমাদেরকে বাঁদিকে আসতে হবে। তোমরা যদি শিয়ালদা থেকে চাকদার দিকে আসো, নেমে বাঁদিকে টোটো ধরে মাত্র দশ টাকা দিয়ে বাবুজি বিদ্যা মন্দিরের এই স্কুল মাঠে চলে আসতে হবে। সময় লাগবে মোটামুটিভাবে পাঁচ থেকে সাত মিনিট। আর এই বাইরে রয়েছে বিশাল বড় একটা ফ্লেক্স, আর ভেতরে ঢুকতেই welcome করবে সুন্দর দুটো হাতি রাখা রয়েছে, আর সুন্দর বাগানে সুসজ্জিত পরিপাটি করে এই ফুল গাছ এবং রয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। ঢুকেই প্রথমে নজর কাড়া এই পুষ্প প্রদর্শনীর এই জায়গাটা কিন্তু সবার নজর কাড়বে। বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে, মাছি গাঁদা থেকে শুরু করে বড় আকৃতির গাঁদা রয়েছে, ছোট গাঁদা রয়েছে, তার সাথে দেশি গাঁদা ফুলের রয়েছে, সমস্তটাই কিন্তু এই মাঠে দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর করে এই পুষ্প প্রদর্শনীর মাঠকে সাজানো হয়েছে বিভিন্ন ফুলের টব এবং বিভিন্ন রং বাহারি গাছ দিয়ে, আছে টব দিয়ে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে এই পুষ্পপণির মেলাতে। আর এই মেলা কিন্তু তিরিশতম মেলা, এবছর তিরিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরের মতো এবছরও কিন্তু এই মেলা চলবে এক সপ্তাহ, তিরিশ তারিখ অবধি, তেরো তারিখ অবধি আগামী চলবে। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকাগুলো সাইজ দেখো, এক একটা বিশাল বিশাল আকৃতির চন্দ্রমল্লিকা রয়েছে এবং এগুলোকে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড ঘোষণা করা হয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে ঘুরে দেখাই পুরো মেলার মাঠ, মেলার পুষ্প প্রদর্শনী এবং কৃষি মেলার যে অংশ রয়েছে সেটাই তোমরা দেখতে থাকো। আর অবশ্যই তোমরা তেরো তারিখের ভেতর একবার হলেও চাকদায় এই পুষ্প প্রদর্শনী এবং কৃষি মেলায় অবশ্যই এসে দেখে যাও। সামনাসামনি বেশ ভালো লাগবে, কারণ বিশাল বিশাল আকৃতির চন্দ্রমল্লিকাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি আর পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই।
তো বন্ধুরা, চাকদা পুষ্প প্রদর্শনী এবং কৃষি মেলার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। অবশ্যই আপনাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।